এখন হাতে দেখতেই পারতেছেন পিউপাগুলো আমি আলাদা করতেছি। এটি কিসের পিউপা সেটাই আপনাদেরকে বলবো, সবাই দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটি কিসের পিউপা আর পিউপাগুলো কেন বসাইছিলাম সেটাও আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা সবাই দেখতেছেন যে বিটল পোকার পিউপাগুলো আমি আলাদা করতেছি। তো বেশ কিছু বিটল পোকা আমি বসাইছিলাম, তো এখন পিউপা হয়ে যেহেতু উঠছে, যেহেতু আমি কালকে থেকে দেখতেছি যে বেশ কিছু পিউপা বের হইছে। তো এখন পিউপাগুলো আমি আলাদা করতেছি এই কারণে, যেহেতু পিউপাগুলো আলাদা করতে হবে, কারণ দেখা যায় গমের ভুসি দিলে দেখা যায় তাড়াতাড়ি ওরা বড় হবে। আর এই বিটল পোকা কি কি খাদ্যের জন্য উপকার, কি কি অ্যানিমেলের জন্য উপকার, তো অ্যানিমেলের ভিতরে সর্বপ্রথম আসে মুরগি, মাছ, ফিসেন্ট, ময়ূর এবং আমাদের মতো যারা ছোট ছোট খামারিরা আছেন, যারা নাকি মাইক্রোস্কোপ সুকের গ্লাইডার পালেন, দেখতেই পারতেছেন যে আমার মাথার উপরে সুকের গ্লাইডার। তো লুসি সুকের গ্লাইডার আমার যেহেতু দুইটা বেবি নিয়ে আমি কাজ করতেছি, যেহেতু টেম করার জন্য কাজ করতেছি, অলরেডি একটি গাছের ঠালার উপরে এটা বসে রয়েছে, আরেকটি অলরেডি আমার শরীরের সাথে আইসা খেলা করতেছে। তো কিছুক্ষণ পর পর চলে যায়, কিছুক্ষণ পর পর আবার ফিরে আসে। তো দেখতে পারতেছেন, বিশেষ করে আমাদের ময়ূরের জন্য আমাদের বিটল পোকাটা বেশি লাগে। আর যারা নাকি মাছ পালেন তাদেরও তো অবশ্যই লাগে। যদি আপনারা যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। আর এই বিশেষ করে যারা নাকি বিটল পোকাটা চাষ করেন তারা তো অবশ্যই জানেন বিটল পোকা চাষ করলে কোনো ফ্যাটের কোনো ই নাই। আর বিশেষ করে বিটল পোকা প্রচুর পরিমাণ পুষ্টি, মুরগি এবং মাছ ওরা সবাই খাইতে পছন্দ করে। তো বিশেষ করে আমি আমার সুকের গ্লাইডারের মেইন প্যারেন্টসদেরকে দিই, বাচ্চাগুলো আমি দিই না, বাচ্চাদেরকে ফল ফ্রুট খাওয়াই, সেরেলাক্স খাওয়াই। তো আজকে দেখতে পারতেছেন যে আমি সেই কি সুন্দর করে আলাদা করতেছি, একটি ছোট্ট একটি স্যাম্পল বক্সের ভিতরে আলাদা করা হচ্ছে। তো আমার লুসি সুগার গ্লাইডারটা আমাকে খুব বিরক্ত করতেছে, যেহেতু আমি বাসায় আসলে ওদেরকে খাঁচাতে বের করি, সাথে সাথে আমার ঘাড়ে চলে আসে। তো দেখতে পাচ্ছেন আমার হাতের ভিতরে কি সুন্দর বসে আছে। তো হাতের থেকে ঘাড়ে যায়, ঘাড়ের থেকে ওরা একে একে দিয়ে লাফালাফি করে। তো দেখতে পারতেছেন যে আমি পিউপাগুলো আলাদা করতেছি। তো আজকের মতো পিউপা নিয়ে কাজ করতেছি, যেহেতু পিউপাগুলো থেকে কিভাবে বিটল পোকা তৈরি করব সেটা আপনাদেরকে জানাবো। তো এগুলোর একটি প্রাপ্ত বয়স্ক হলে দেখা যায় ওদেরকে বসাইতে হয়, বসানোর পরে দেখা যায় ওরা পিউপা হয়। তো আজকে যে পিউপাগুলো দেখতেছেন বেশ কিছু পিউপা আমি তৈরি করছি। তো এখান থেকে আশা করি সামনে হয়তো মাসখানিকের ভিতরে আমি বেশ কিছু লাভা পাবো, লাভা থেকেই বিটল পোকাটা তৈরি হয়। তো আমি গমের ভুসি দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে ওদেরকে আমি কী কী খাবার দিই, কী কী খাবার দিতে হয়। তো ওদের একটি জিনিস ভাল লাগে, ওদের কোনো পরিশ্রম নাই, যেহেতু আমরা অল্প জায়গার ভিতরে করতে পারি, আর কোনো দুর্গন্ধ বলতে কোনো কিছু নাই, কারণ ঘরের ভিতরে রাখা যায়। বেশ কিছু পিউপা আগেই বের হয়েছে, দেখতে পারতেছেন যে এই পিউপাটা একটু কালো হয়ে গেছে, মানে এটা অলরেডি কালার আইসা পড়তেছে। তো যেহেতু আমার চোখে 2 দিন যাবত চলতেছে, দেখেন এই দেখেন চামচের ভিতরে লড়তেছে। তো মাশাআল্লাহ বিগ সাইজ। তো আমার মতে আমি যেহেতু বসাইছি আশা করি মোটামুটি সবগুলাই উঠবে। তো অলরেডি বেশ কিছু যেগুলো উঠছে তা আমি আলাদা করে নিলাম। এখন যেগুলো নাকি এখন তৈরি ওঠে নাই তো সেগুলো বসায় রাখলাম। আশা করি 2-4 দিনের ভিতরে আশা করি এগুলো বের হয়ে যাবে। এগুলো আবার নতুন করে বক্সে রাখার জন্য চেষ্টা করতেছি। এই একটি বক্সের থেকে বেশ কিছু পিউপা আমি পেয়েছি। তো আশা করি সামনে হয়তো আমি পিউপা নিয়ে আরেকটি কাজ করব, যেহেতু নতুন করে মেলম পোকা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। মেলম পোকাটা এখন বর্তমান আমার কাছে নাই।
তো আশা করি মেলম পোকাটা আমি অতি শীঘ্রই উঠাবো, যেহেতু আমার মাইক্রোস্কোপ সুপার গ্লাইডার ওদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো বিটল পোকাটাও আমি দিই এখন, বাট বিটল পোকাটা একটু বেশি আছে আমার কাছে, তার জন্য আমি চেষ্টা করতেছি বিটল পোকাটা পিউপা ওঠানোর জন্য। তো মেলম পোকাটা অতি শীঘ্রই আমি নতুন করে কাজ করব। মেলম পোকা যখন আনবো তখন দেখতে পাবেন। এখন দেখতে পাচ্ছেন যে পিউপাগুলোকে আমি গমের ভুসি দেওয়া কমপ্লিট। তো এখন ওদেরকে রাখার পালা, ওদেরকে কোন প্রসেসিংয়ে রাখতে হবে সেটাই আমি এখন ভিডিওতে দেখাচ্ছি যে গমের ভুসি কতটুকু দিতে হবে। তো হালকা পরিমাণ দিলেই হয়, যেহেতু ওদের কালার এখন থেকে আসে নাই। আর এখন থেকে যদি বেশি করে দেওয়া হয়, দেখা যায় গমের ভুসিটার উপরে একটি ছতকা পড়ার মতো, একটি নষ্ট পড়ার মতো একটা ছাতকুড়া পড়ে যায়, তার জন্য আমি গমের ভুসি একটু কম দিই। তো এখন রাইখা দিলাম, যেহেতু এগুলা কমপ্লিট। আর বিশেষ করে এই যে আমার আগের যে ব্যাচের যে বাচ্চাগুলো ছিল বিটল পোকার, তো দেখতে পাচ্ছেন ওইখানে অলরেডি 4টা মাদার আছে। তো এইখান থেকে যে বাচ্চাগুলো আসছে এগুলোকে আমি এখন গমের ভুসি দিচ্ছি। আর বিশেষ করে আমার আরেকটি স্যাম্পল বক্সে বেশ কিছু আছে, তো ওগুলো আমি মেন প্যারেন্টসের জন্য রাখছি, ওগুলো থেকে আমি বসাই, ওইখান থেকে আমি পিউপা তৈরি করি। তো পিউপাগুলো আমি কীভাবে তৈরি করছি এটা আমার আরেকটি ভিডিও ছাড়া আছে, অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আমি পিউপা কতদিন লাগছে এবং কতদিন পরে আমরা ওগুলোকে সরাই। তো আজকের মতো এই ছিল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।